বাংলাদেশে যদি একটা পাওয়ার হিটার থাকে তাহলে সেটা তানজিদ তামিম। ছক্কা হাঁকানো তার কাছে পানির মতোই সহজ। মাত্র 34টি টি-20 খেলা তামিম মোট 37টি ছক্কা হাঁকিয়েছেন। টি-20তে তিনি 7-7টি 50 করেছেন। এক যুগ ধরে খেলা তামিম ইকবালও 7টি টি-20 ফিফটির মালিক। বড় তামিমকে ছাড়িয়ে যাওয়া ছোট তামিমের জন্য এখন সময়ের ব্যাপার মাত্র। পরিস্থিতি যেমনই হোক, বোলার যেই হোক, তামিম সহজেই বলকে সীমানা ছাড়া করতে পারেন। তিনি এমন একজন ব্যাটসম্যান যিনি শুরু থেকেই বোলারদের উপর চড়াও হন। অবসরে যাওয়া তামিম ইকবালের শূন্যস্থান পূরণে তানজিদ তামিমের নামটাই সবার আগে আসে। তামিমের সঙ্গে সৌম্য সরকারেরও বেশ মিল আছে। সৌম্যের মতো তামিম অলস ভঙ্গিতে ছক্কা হাঁকান। তানজিদ তামিমের ছোট্ট ক্যারিয়ারটা বেশ রোমাঞ্চকর। তামিমের বাবা চেয়েছিলেন ছেলে বড় হয়ে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হোক। ভালো পড়াশোনার জন্য তামিমকে শহরে আনা হয়েছিল। সেখানে পড়াশোনার বাইরে যে সময়টা পেতেন ক্রিকেট খেলে কাটাতেন। স্কুলের পর প্রাইভেট টিচাররা আসতেন, এমনকি রাতেও টিচাররা আসতেন। তামিমকে বাসায় পেতেন না। ছোটবেলায় বাবা যখন অফিস থেকে ফিরতেন তখন দেখতেন তামিম বাসায় নেই, প্রাইভেট টিচার বসে আছেন। তখন বাবা অনেক রাগ হতেন। ক্রিকেট খেলার জন্য বাবা তাকে তিনবার বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। তবু ক্রিকেট থেকে তাকে আলাদা করা যায়নি। একটা সময় তামিম বুঝতে পারেন একাডেমিতে ভর্তি না হলে ভালো ক্রিকেটার হওয়া যাবে না। তখন তার মা আশ্বাস দেন পরীক্ষায় ভালো করলে একাডেমিতে ভর্তি করাবেন, ব্যাট বল কিনে দেবেন। এসব শর্তে তামিম ভালো রেজাল্ট করতেন। 2016 সালের আগ পর্যন্ত বগুড়া জেলার হয়ে বয়সভিত্তিক ক্রিকেটে খেলতেন জুনিয়র তামিম। এরপর অনেক বাধা বিপত্তি পেরিয়ে তিনি বাংলাদেশ অনূর্ধ্ব 17 দলের সুযোগ পান। এবার বাবার মন গলে তামিমকে কিনে দেন 25,000 টাকার ব্যাট। তামিম পেয়ে যান লক্ষ্যে পৌঁছানোর অনুপ্রেরণা। 2017 সালে তিনি রাজশাহীর বাংলা ট্র্যাক ক্রিকেট একাডেমিতে ভর্তি হন। সাবেক ক্রিকেটার খালেদ মাহমুদ সুজন এই প্রতিষ্ঠানের প্রধান কোচ। তবে সবকিছু ছাপিয়ে 2020 সালে অনূর্ধ্ব 19 বিশ্বকাপে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন জুনিয়র তামিম। যুব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে তার দারুণ এক ইনিংসে ভর করে দক্ষিণ আফ্রিকাকে হারিয়েছিল বাংলাদেশ। পুরো টুর্নামেন্ট জুড়ে নির্ভর খেলে নজর কেড়েছিলেন সবার। সাথে দলকে চ্যাম্পিয়ন করতে রেখেছিলেন গুরুত্বপূর্ণ ভূমিকা। যুব বিশ্বকাপ জয়ের পর সে টিমের কয়েকজন ক্রিকেটার দ্রুতই সুযোগ পেয়ে যান জাতীয় দলে। তবে তানজিদ তামিম যেন চলে গিয়েছিলেন কিছুটা আড়ালে। ইনজুরির সাথে বেশ কয়েকবার লড়াই করতে হয়েছে তাকে। বয়সভিত্তিক দল থেকে উঠে আসলেও তিনি নির্বাচকদের নজর কাড়েন ইমার্জিং এশিয়া কাপে। এই টুর্নামেন্টের 4 ম্যাচের 3টিতেই করেন 50, তাও আগ্রাসী ব্যাটিংয়ে। শ্রীলঙ্কা এই দলের বিপক্ষে 39 বলে 51, ওমানের বিপক্ষে 49 বলে 68 এবং ভারতের বিপক্ষে 56 বলে 51 রানের ইনিংস খেলেন তিনি। তাতেই তার জায়গা হয় জাতীয় দলের এশিয়া কাপ স্কোয়াডে। এশিয়া কাপে খুব বেশি সুবিধা করতে না পারলেও জুনিয়র তামিমের ধ্যান জ্ঞান জুড়ে ছিল ভারতে অনুষ্ঠিত বিশ্বকাপ। যুব বিশ্বকাপের মতো বড়দের বিশ্বকাপও জিততে চেয়েছিলেন তরুণ এই টাইগার ব্যাটার। তবে সে বিশ্বকাপে টাইগার বাহিনীর ভরাডুবি হয়। এরপর তিনি অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জিতেছেন। তবে ন্যাশনাল টিমের সুযোগ পাওয়ার ক্ষেত্রে তামিমকে কিছুটা ভাগ্যবান বলা যায়। ওয়ানডেতে ওপেনিং পজিশনের জন্য আহামরি কোনো বিকল্প ছিল না বিসিবির হাতে। নাইম শেখের ফর্ম ছিল যাচ্ছে তাই, আর তামিম ইকবালকে নিয়ে তো জটিল পরিস্থিতি তৈরি হয়েছিল। এসবের কারণেই তানজিদ তামিমের কপাল খুলে যায়। বাংলাদেশ ক্রিকেটে হারিয়ে যাওয়া ওপেনার সংখ্যা অনেক, হঠাৎ উত্থান হয়ে হঠাৎ করেই হারিয়ে গেছেন। সৌম্য, লিটন, ইমরুল থেকে শুরু করে অনেকেই প্রতিভার পুরোটা কাজে লাগাতে পারেনি। তানজিদ তামিমকে হতে হবে সবার চেয়ে আলাদা। তামিম ইকবালের ব্যাটিংয়ে মুগ্ধ হয়ে ক্রিকেট নিয়ে স্বপ্ন দেখা শুরু করেছিলেন তানজিদ হাসান তামিম। আজ সেই তামিম ইকবালের অভাব পূরণ করতে জুনিয়র তামিম সেরাটা দিচ্ছেন।